বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, না ভুল হয়ে গেছে, উত্তরবঙ্গের শেষ স্বাধীন নবাব, এটাও ঠিক না। পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁ, গাইবান্ধা এবং দিনাজপুরের শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌলার পরবর্তী উত্তরসূরি নবাব সার্জিস আলম। আপনারা নিশ্চয়ই তাকে চেনেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম স্টেক হোল্ডার, নিয়োগদাতা, নিয়োগকর্তা ডক্টর ইউনূসের সাথে একটা বিরাট সম্পর্ক, মানে একদম কি বলবো, এমন সম্পর্ক ফেভিকলের আঠার মতো। মানে একটা গান আছে না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এরকম পিরিতির মতো সম্পর্ক। তো হঠাৎ করে কি এমন হয়ে গেল, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়াটা মন্দ কিছু না, এর আগেও তারা সরকারকে বিরোধিতা করে ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। সেগুলো ছিল লুক দেখানো, মানে সাজানো নাটক মঞ্চায়ন করার জন্য। কিন্তু আজকের যে স্ট্যাটাস ফেসবুকে দিয়েছে এটা এটা যথেষ্ট চাঞ্চল্যকর, কারণ এরা উত্তরপাড়া মানে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টকে বিভিন্ন সময় বিতর্কিত করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। হাসনাত দিয়েছে, সার্জিস দিয়েছে, অন্য অনেকেই দিয়েছে যে উত্তরপাড়া চাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে, এ ধরনের কথা বলা হয়েছিল। কিন্তু আজকে হঠাৎ কি হলো, ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান মাননীয় সেনাপ্রধান, তাকে প্রশংসার সাগরে ভাসিয়ে দিল সার্জিস আলম। ওয়াই? রিজনটা কি? স্ট্যাটাসটা তো একটু দেখা উচিত, তাই না? কয়েকটা আনপপুলার তথ্য দেই। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচ এ গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ডিজিট কম্বাইন্ড হিসাব করলে তার থেকে বেশি হবে। সব থেকে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ প্রতি ব্যক্তি প্রতি সব থেকে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচ এ। আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। Wow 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 wow, কি চমৎকার দেখা গেল, কি চমৎকার দেখা গেল, ভূতের মুখে রাম ডাক। হ্যাঁ, যে সেনাপ্রধানকে অপসারণ করার জন্য পাগল হয়ে গেছিল, যে সেনাপ্রধানকে অপসারণ করার জন্য রাষ্ট্রপতির উচ্ছেদ করার জন্য বঙ্গভবনের সামনে মার্চ কর্মসূচি ঘোষণা করেছিল এবং পালন করেছে, কিন্তু সফল হইতে পারে নাই। যেই সেনাপ্রধানকে সকাল থেকে সন্ধ্যা গালমন্দ করে, যে সেনাপ্রধানের নাম শুনলে তাদের মধ্যে এক প্রকার খাউজানি চুলকানি শুরু হয়, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে সেনাপ্রধানকে হ্যাঁ চামচামি করতে হবে। অর্থাৎ এতদিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাপ, এখন সে নতুন বাপ পয়দা করার জন্য কিংবা সেনাপ্রধানকে নতুন বাপ বানানোর জন্য এগুলা ধান্দাবাজি আমরা বুঝি। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন আসছে না হঠাৎ করে সার্জিস আলমের এ ধরনের অনুভূতি কিংবা হঠাৎ করে সার্জিস আলমের এ ধরনের প্রতিক্রিয়া, আপনাদের প্রশ্ন তো থাকতে পারে যে কেন, কি কারণে? হ্যাঁ, নির্দিষ্ট কিছু কারণ আছে। কারণ আন্তর্জাতিক বিভিন্ন প্রেশার, গোপালগঞ্জ গণহত্যা এবং এই যে মাইলস্টোনে যে ট্রাজেডি হলো, বিমান বিধ্বস্ত, এটা পুরোপুরি পূর্ব পরিকল্পিত ছিল, যেটার অংশ হিসেবে আজকে আমি আপনাদেরকে দেখাই। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছাব্বিশটা বোয়িং বিমান কেনার জন্য বাণিজ্য উপদেষ্টা ঘোষণা দিয়েছে, যাতে করে শুল্ক নিয়ে আলোচনা করা যায়। বাংলাদেশের উপর যে এক থার্টি সিক্স পার্সেন্ট শুল্ক নতুন করে আরোপ করা হয়েছে, এখান থেকে মুক্তির জন্য, গার্মেন্টস শিল্পকে বাঁচানোর জন্য বাণিজ্য উপদেষ্টা বলেছে আলাপচারিতার একটা বিষয় থাকবে। কিন্তু উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে একাধিক চুক্তি করেছে বর্তমান সরকার, সেগুলাকে বাস্তবায়ন করার জন্য এ ধরনের একটা কর্মযোগ্য তারা হাতে নিয়েছে। এর কারণে ডক্টর ইউনূস ফেসে গিয়েছে, বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে ইউনূস একটা বাটপার, এবং আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে বিশাল ধরনের একটা প্রেশার আসতেছে। ডক্টর ইউনূস আপনারা নিশ্চয়ই জানবেন, গত সাত দিন থেকে যমুনার যে বাসভবন সেখানে তিনি ঘুমান না। তাকে কামরুল হাসান নামে একজন সেনা কর্মকর্তা তাকে ক্যান্টনমেন্টে নিয়ে রাখেন প্রতি রাতে আটটার দিকে চলে যান, পরপর দিন সকাল আটটায় চলে আসেন। তো যখন দেখছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা একটা ভাঙাচোরা অবস্থা, ঠিক তখন ওই জমিদারের নাতি বাংলা, বিহার, উড়িষ্যার না, উত্তরবঙ্গের না, তাও না, ভুল, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁ, গাইবান্ধা এবং দিনাজপুরের নবাবের সন্তান, নবাবের নাতি সার্জিস আলম যখনই দেখলো ডক্টর ইউনূস বেকায়দায় পড়ে গেছে, ডক্টর ইউনূস একটা মাইনকার চিপার মধ্যে পড়ে গেছে, এখন তো নতুন বাপ বানাই দেবে বাঁচার জন্য, সেজন্য সেনাপ্রধানকে নিয়ে এ ধরনের চামচামি করে যাচ্ছে। এবং এই চামচামির মাত্রা ধীরে ধীরে বাড়বে, ক্রমাগত বাড়বে, আপনারা দেখবেন। কি বুঝলেন? এদিকে নেত্রকোনায় গিয়েছিল জাতীয় নাগরিক পার্টি, সেখানে এক তাদের যে পদযাত্রা কর্মসূচি, আলোচনা সভা বা সমাবেশ যেটাই বলেন না কেন, সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি উর্ফে ডার্বি নাসির, বাবর আছে না বিএনপির নেতা, বাবরকে নিয়ে একদম যাতা বলে আসছে।
বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশটা অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি? আমি বাবর ভাইকে সম্মান করি, তারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না, করি না, করি না।
নেত্রকোনায় বাবরের আসন, ওই এলাকার সংসদ সদস্য ছিলেন, ওইখানে গিয়ে বাবরের বিরুদ্ধে বক্তব্য দিয়ে চলে আসছে। দশ ট্রাক অস্ত্র মামলার যে একটা ইস্যু ছিল বিএনপির ক্ষমতাকালীন সময়, যেটার জন্য ওই যে ভারতবর্ষের উলফা যে বিদ্রোহী সংগঠন, ওইটার সাথে যুক্ত হয়ে যে উত্তপ্ত করার একটা প্রচেষ্টা ছিল মণিপুর অঞ্চলকে, তো ওইটার কথা সে বলে আসছে। মানে চারদিকে লেড়ামেরা অবস্থা। এদিকে হাসনাত বলতেছে নিজের বাপ দুর্নীতি করলেও নাকি ছাড় পাবে না, অথচ ওই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এগুলো আসলে বলার কিছু নাই। আলটিমেটলি এই সরকারের সময় ফুরিয়ে আসছে। স্পষ্ট করে একটা বার্তা দিয়ে যায়, ডক্টর ইউনূস সেফ এক্সিটের জন্য বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করতেছেন, এটা সত্যি কথা। এবং তিনি এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেন নাই কোন দেশ তাকে আদৌ আশ্রয় দিবে। এখন সময়ের সাথে সাথে সেটা সংখ্যা বাড়তেছে, দেখা যাক কোথায় তিনি আশ্রয় নেন। এবং এই সমন্বয়কারীরা বুঝে গিয়েছে তাদের সময় শেষের দিকে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, এটাও আমি আপনাদেরকে লিখিত দিলাম। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।